শতবর্ষ প্রাচীন চ্যাংড়াবান্ধা ব্যবসায়ী সমিতির দুর্গা মণ্ডপের খুবই বেহাল দশা ছিল। এই মণ্ডপটি নতুন করে বানাবার জন্য এলাকাবাসী সহ ব্যবসায়ীরা এলাকার বিধায়ককে জানবার পর বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করার পর সবশেষে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 1 কোটি 17 লক্ষ টাকা মঞ্জুর করান দুর্গা মণ্ডপটি নতুন করে বানানোর জন্য। মণ্ডপটির ভূমি পুজো আগেই হয়ে গিয়েছিল, কিন্তু মাঝে গণেশ পুজো ও দুর্গা থাকাতে মণ্ডপ নির্মাণের কাজ শুরু হয়নি। অবশেষে 10ই অক্টোবর পুরনো মণ্ডপটি নিলাম হবে, যার জন্য কিছু মোবাইল নম্বর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মণ্ডপে দেওয়া হবে। আজকে সন্ধ্যায় সেই নিলাম ও মণ্ডপের কাজের শুরুর ব্যাপারে লালবাসাতে বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন আগরওয়াল, সভাপতি মদন লাল শর্মা সহ সুশান্ত গুহ, রতন দাস, সোহন প্রসাদ কর্মী, নরেশ আগরওয়াল, অমিত সান্যাল, উত্তম কানু, বিধান সাহা, বিমল কুমার ঘোষ, সঞ্জয় দাম, আনন্দ সরকার, বুড়া পাল ও আরও অনেকেই। এই নিলাম ও দুর্গা মণ্ডপ নির্মাণ নিয়ে চ্যাংড়াবান্ধা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক পবন আগরওয়াল, তার সরাসরি ওনার কাছ থেকে শুনে নেব তার বক্তব্য।
দাদা, আজকে লালবাসায় আপনাদের কিসের মিটিং হয়েছে বলবেন তো আমাদেরকে?
চ্যাংড়াবান্ধা দুর্গাপূজা মণ্ডপ নবনির্মাণ নিয়ে মিটিং হয়েছে। এটা নবনির্মিত করার জন্য আমাদের মাননীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মাননীয় মুখ্যমন্ত্রীর অনুগত্যে 1 কোটি 17 লক্ষ টাকা স্যাংশন করা হয়েছে। এতে আমরা চ্যাংড়াবান্ধা সবাই খুবই আনন্দিত এবং ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এই টাকাটা স্যাংশন করার জন্য। ওই বিষয়ে মিটিং ছিল। কেন কন্ট্রাক্টর বারবার বলছে আমাকে তাড়াতাড়ি খালি করে দিতে হবে জায়গাটা, আমি কনস্ট্রাকশনের কাজ করব। সেই জন্যই আজকে মিটিং ছিল, যাতে পুরনো যে ঘরটা আছে কাঠের এবং টিনের, তাকে কিভাবে অকশন করে বিক্রি করে জায়গাটাকে খালি করে দেওয়া যায়, তার জন্যই আজকে মিটিংটা করা হয়েছে। এবং এই মিটিংয়ে প্রস্তাব গ্রহণ করা হয় যে আগামী শুক্রবার ওপেন অকশন করে দেওয়া হবে। যে অধিক, মানে অধিক টাকা দিবে তাকে এটা দেওয়া হবে এবং সেই টাকাটা ফান্ডে, ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেখানে জমা হয়ে যাবে।
কিছু নিয়ম টিয়ম আপনাদের তৈরি হয়েছে মধ্যে কি মানে কিছু কিভাবে অকশন নেবে না নেবে?
কিসের? অকশনে কোনো নিয়ম নাই। অকশনের নিয়ম এটাই আছে, 10,000 টাকা সিকিউরিটি ডিপোজিট নেওয়া হবে এবং প্রথম এবং দ্বিতীয় অকশনের টাকাটা জমা, এই সিকিউরিটি মানি জমা থাকবে।
যদি কোনো কারণে যে ফার্স্ট বিডার আছে সে যদি ফেল করে, তাহলে সেকেন্ড বিডারকে আমরা যে বিড থাকবে তাকে দিয়ে দিব।
এটা কবে হচ্ছে অকশনটা আপনাদের?
শুক্রবারে 10 তারিখ।
10, টাইম?
11টা, পূজা মণ্ডপ, চ্যাংড়াবান্ধা পূজা মণ্ডপ।
আপনারা কোন দাম টাম রাখছেন?
কোনো দাম এখনো ঠিক করা হয় নাই, কালকে পরশু দিনের মধ্যে আমরা দাম ঠিক করে ফেলবো।
আচ্ছা, মানে শুক্রবার ফাইনাল অকশন হচ্ছে আপনাদের?
শুক্রবারে ফাইনাল অকশন।
আপনার নাম?
আমার নাম পবন আগরওয়ালা। আমি এই যে অকশন কমিটির একজন মেম্বার।
আপনাদের কোনো নাম্বার কি এরকম ছাড়া হচ্ছে, কোনো বাইরে পাবলিক আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন?
করতেই পারে।
সে কিছু নাম্বার আছে আপনাদের যোগাযোগের?
সেটা আমরা দিয়ে দেবো, সেটা আমরা পোস্টারে দিয়ে দেবো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।